আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, উপজেলা কৃষি অফিস সিরাজদিখানের পক্ষ থেকে আমি উপজেলা কৃষি অফিসার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা আলু চাষের জন্য সমৃদ্ধশালী একটা উপজেলা। এখানে প্রায় আট হাজার নয়শো আশি হেক্টর জমিতে আলু ফসল আবাদ হয়। বর্তমান আবহাওয়া আলু চাষের জন্য উপযোগী। আলু গাছ সুস্থ রাখার জন্য আমরা কৃষকদের ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার জন্য অব্যাহত রাখার জন্য বলেছি। কৃষক ভাই ও বোনেরা, আপনারা প্রায় আলু চাষ নিয়ে শঙ্কিত থাকেন। যদি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিয়েও কাজ না হয় তাহলে সাইমক্সানিব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার জন্য কৃষকদের অনুরোধ করছি। আমাদের সিরাজদিখান উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আলু ফসল আবাদ হয়। তার মধ্যে রসুলিয়া, ইছাপুরা, বয়রাগাদি, মালখানগর, জৈনসার, মধ্যপাড়া, কোলা সহ সকল ইউনিয়নে আমরা ফসল আলু ফসল আবাদ হয়ে থাকে। আমাদের প্রতিটি ইউনিয়নে উপশহরে কৃষি কর্মকর্তাগণ রয়েছেন। আমি কৃষক ভাই বোনদের অনুরোধ করব, তারা আলু ফসলের বিস্তারিত চাষাবাদ পদ্ধতি থেকে শুরু করে আলুর ছত্রাকনাশক এবং আলুর ব্যবস্থাপনা সম্পর্কে জানার জন্য উপশহরে কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো বিষয় নিয়ে আরও পরামর্শের প্রয়োজন হয়ে থাকে, আপনারা উপজেলা কৃষি অফিস সিরাজদিখানে চলে আসবেন। আমরা আপনাদের সাথে সবসময় আছি। আমরা কৃষকের উন্নয়নে সবসময় কাজ করে থাকি। কৃষকই বাঁচলে দেশ বাঁচবে, কৃষি সমৃদ্ধি।